Hi guys, আমরা।
তো আজকে একটা বিয়ে বাড়িতে যাব, বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়েছি। আমার এক পিসি শাশুড়ির ছেলের বিয়ে। অবশ্য বয়সে সে আমার হাজব্যান্ডের বড়, আমার ভাসুর হয়। তো এই দেখো এমনিতেই অসুস্থ মানুষ, এই কেবল কয়েক মাস আগে অপারেশন থেকে উঠেছি, তো শুকিয়ে গেছি অনেকটা। এখন আর সেভাবে সাজতে সাজতে গুজতে ভালোও লাগে না, বয়সটাও কেমন তরতর করে বেড়ে যাচ্ছে। তো রেডি টেডি হয়ে আছি একদম। আগে ছেলেকে শ্বশুরের সাথে পাঠিয়ে দিয়েছি রেডি করে। তো আমার বর যেতে চাইছিল না, ও কাজ থেকে ফিরেছে। তো এই দেখো সামান্য গয়নাগাটি পরলাম, সব একটাও স্বর্ণের গয়না না, সব গোল্ড প্লেটের গয়না, আমার স্বর্ণের গয়না একটাও নেই। তো লোকজন ভাবে যে আমি অনেক ধনী, ধনী পরিবারের থেকে বিলং করি, আমার হাজব্যান্ডের মনে অনেক মোটা কারি কারি টাকা। আসলে কিছু নেই, এগুলো সব হচ্ছে গোল্ড প্লেটের জিনিস, এগুলো আসলে কিছুই না। এগুলো দিয়ে আমি একটু সেজে গুজে একটু পরিপাটি থাকার চেষ্টা করি, কী করব, অভাবের সংসার, যাই হোক এভাবেই চলে জীবন। তো দেখো আমার লুকটা কেমন লাগছে, হয়তো বা বেশি একটা ভালো লাগছে না, সবাই তো কত সুন্দর সুন্দর ভিডিও দেয়। তো আমার রুমের মধ্যে তো একদম অন্ধকার, ঘরে লাইট নেই, আর আরও রাতের ভিডিও। তো যাই হোক ওই সামনের রুমে বসে একটু সাজলাম, সেটা ভিডিও করলাম, গুছিয়ে গেছি একটু। তো এই দেখো ওরা রেডি রেডি হয়েছে দুজনে, ওই যে তারা দাদা নাতি, তাদের আগে পাঠিয়ে দেব, ওদের রেডি করে দিয়েছি, তো তারা চলে যাচ্ছে। তো দরজাটা দিয়ে দিলাম, ওরা বের হয়ে গেল। তো আর আমি এই দেখো সব নামে রেখেছি। এই যে শালটা হলুদ কালারের, এই শালটা একটু গায়ে স্টাইলের জন্য দিয়ে যাব শীতের দিনে, আসলে সেভাবে গায়ে গায়ে দেওয়া যাবে না। আর এই হচ্ছে ব্লু কালারের শাড়ি পরবো একটা, তো তোমাদেরকে দেখাচ্ছি। আবার যে দিয়ে দিলাম চাদরটা আর কি। ও যাই হোক পরার পরে তোমরা দেখো শাড়িটা, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তো এই দেখো আর একজন যাবে, এখন বাজে রাত আটটা, আমাদের বরযাত্রী যাওয়ার কথা, বরযাত্রী অলরেডি মনে হয় চলে গেছে। তো এই দেখো আমার সাজ একদম আগেও এই যে দেখে নাও, সুন্দর গুছিয়ে গেছি একদম। আমার বরকে বললাম আমাকে একটু ভিডিও করে দেয়। এই যে দুইজনে, এই যে বুড়ো বুড়ি, বা বুড়ো না আমি বুড়ি হয়ে গেছি, আমার হাজব্যান্ড এখনও বেশ ইয়াং, তাকে দেখতে এখনও ইয়াং, অনেক ইয়াং একটা ছেলে। তো তাকে অনেক কষ্ট সৃষ্টে রেডি করালাম, সে আয়রন টায়রন করে নিল শার্ট টার্ট। এই সোয়েটারদের ধারে কাছে যেহেতু এলাকার মধ্যে, তো সেই জন্য <clears throat> তো ওকে বললাম যে আমাকে আর একটু ভালো করে ভিডিও দিয়ে ভিডিও করে দেওয়া। দেখো শাড়িটা কিন্তু আমার খুব ভালো লাগে, একদম গাঢ় ব্লু কালারের, খুবই সুন্দর লাগছে আর কি। তো যাই হোক এভাবে সাজিয়ে সেজে গুজে এখন একটু যাব, দেখি বিয়ে বাড়িতে আসলে আমার শ্বশুরমশাই আবার গিয়ে তাড়া দিচ্ছে, ফোন দিচ্ছে একদম, তাড়াহুড়া করে ফোন দিচ্ছে বারবার, কখন আসবো কখন আসবো সেটার জন্য।
তো এই দেখো ফাইনালি রিক্সা করে অন্ধকার রাতে রিক্সায় করে দুজনে যাচ্ছি, লেট হয়ে গেছে অলরেডি। তো যাচ্ছি আমরা একদম তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো করে যাচ্ছি বলতে রিক্সাওয়ালা নিয়ে যাচ্ছে এলাকার মধ্যেই। তো আমরা রিক্সা থেকে নামলাম, এখানে আরও লোকজন যাচ্ছে, এই যে এখান থেকে আমরা নামবো, এখান থেকে নামবো আমরা।
হ্যাঁ আসো।
ওই যে ওই পাশাপাশি আরও একটা বিয়ে চলছে।
চাদরটা ময়লা লাগে।
তো এদিকে রাস্তাঘাট একদম ঘুটঘুটে অন্ধকার। এই বিয়ে বাড়িটা মেয়ে একটু ভিতরের দিকে, ওই জায়গাটা গেট দেখা যাচ্ছে। তো যাই হোক দেখি কি অবস্থা।
লও, আবার পরেই করো খাই।
এদিকে আমি আর কখনো আগে ঢুকিনি। তো আমার বর মশাই আগে আগে চলে যাচ্ছে, স্মার্ট হ্যান্ডসাম বর আমার আগে আগে চলে যাচ্ছে।
তারপরে এইভাবে লইলে ভাল লাগে কও? হ্যাঁ
তো এই যে জ্যাকেটটা আমার অ্যাশ কালারের খুবই সুন্দর লাগে, ব্ল্যাক এবং হোয়াইট অ্যাশ খুবই সুন্দর, ওকে পছন্দ করে কিনে দিয়েছিলাম। তো এলাকার মধ্যে যেহেতু আর সেভাবে এখন তেমন একটা শীত পড়ছে না, ব্লেজার টেলেজার পরলো না ও। তো যাই হোক এভাবেই ওকে নিয়ে আসলাম, ও যা পরে তাতেই ওকে ভালো লাগে।
হ্যাঁ
তো এগিয়ে যাচ্ছি আমরা, এগিয়ে যাচ্ছি, ওই গেটটা পার হয়ে আসলাম একদম। তো এই যে যা যাচ্ছি এখন এই মেন গেটে, এই দেখো চেয়ার টেবিল পড়ে আছে অলরেডি, বরযাত্রী জামাই সহ সব ঢুকে গেছে। আমরা, আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ হয়ে ঢুকছি আর কি বিয়ে বাড়িতে।
হ্যাঁ
এই ঢুকে গেলাম বিয়ে বাড়িতে। তো যাই দেখো এই আগের গেটটা তোমাদের দেখানো হয়নি, তো আগের গেটটা আবার ভিডিওটা আবার একটু পরে চলে আসলো, সরি তোমরা কিছু মনে করো না, আসলে অনেকগুলো এলোমেলো ভিডিও কী করব। তো এদিক দিয়ে ঢুকতে হয়, দেখো এই ভিডিওটা তোমাদেরকে আবার পিছিয়ে দিলাম, তো এই এটুকু দেখানো হয়নি তাই আবার তোমাদেরকে দিয়ে দিলাম। এখান থেকে ঢুকতে হয়, ঢুকে তারপরে মেন গেটের দিকে গেলাম একদম। তো যাই হোক এভাবে কি অন্ধকার রে বাবা।
কেরা
তো এই বিয়ে বাড়ি দেখো সবাই নাস্তা টাস্তা করছে, আর আমরা এই কেবল একটা চেয়ারে এসে বসলাম। অনেকগুলো পিসি শাশুড়ি এখানে আছে, তো সবাই আছে, সবার সাথে একটু কথাবার্তা বলছি। এই যে আমাকে একটু দেখিয়ে নিলাম, এই যে শালটা একটু স্টাইলের জন্য দিয়ে রাখলাম। আমার বর মশাই এসে বসলো আমার পাশে, আর ওখানে বসে ওই যে দেনা পাওনা যারা গিফট দিচ্ছে সেগুলো লেখালেখি চলছে ওখানে। আবার এক পিসি শাশুড়ি আমার বরকে আবার বললে, এই এত মোটা হয়ে গেছিস কেন? আমার বর নাকি অনেক মোটা হয়ে গেছে, আর আমি তো একদম শুকিয়ে গেছি। তো এই দেখো খেতে দিল, এর বাক্সের মধ্যে কি আছে নাস্তা দেখি বের করে কি নাস্তা দিল। তো দুটো প্যাকেট দিল আমাদের দুজনকে, আমরা এলাম লেট করে তাই। তো এই যে দেখো এখানে আবার জামাইকে বরণ করা হচ্ছে, জামাই পিসি শাশুড়ি এসে দুজনকে দিয়ে কি সুন্দর দিচ্ছে।
শাশুড়ির দিকে তাকাও ভালো করে, এই জামাই দেখো, জামাই চোখ বুজে রয়েছে, তাকাই দেখো শাশুড়ির দিকে তাকাই, জামাই রে ভালো করে চাই দেখো শাশুড়ির দিকে।
যেটুকু পারলাম যেভাবে পারলাম দুজনকে আমি ভিডিও করে নিলাম আর কি।
হ্যাঁ চামচ আনেন নাই?
এ উলুর ধ্বনি জুকার দাও। এই এখন আমি একটু কথা বলি। এখন ওর মায় ইতির মায় জামাই রে ঘিরপুর দ্বীপ দিয়ে একটু দেখবে, হ্যাঁ একটু দেখে লোক, অসুবিধা নাই। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় রাধে গোবিন্দ। তোরা আই ওরা থাইস এখানে এনে দিয়া ওর মায়ের একটু পাঠাই ভাই, আমার কইয়ে দেওয়া লাগে সব ইসে বিয়ে করেছি। হ্যাঁ ও সব আর মা গিরপুর দিবি করিয়ে দিলি আপনি একালে সংকল্পটা করে দিয়া লাইয়েন। তাহলে ওই ওখানে কই এলি তো এবার মারে পাঠাই দিতে কবা।
এ বিচিন না।
তুমি যাইয়ে।
ওই যে জামাই, জামাই জামাই
চুলে চুলের এই
এই সামনে দিয়ে করেন, সমস্যা নেই।
হ্যাঁ সাদা সাদা চিনি একদম।
না ঠিক আছে, বাসুরে তো আবার
না, এই করেন ভিডিও করেন।
না চুলটা হালকা বাম হাত দিয়ে উপরে তাকাইলাম।
দাদা একটু তাকান।
তুমি আবার শিখাই দাও।
সবাই মোটামুটি।
হ্যাঁ ঠিক আছে। টিস্যু লাগবে কোন যায় না? ওই সাইড, ওই সাইড, ওই সাইডটা, ওই সাইডটা কাকি অবশ্যই অবশ্যই এটা মনে হয় এটা আগো।
হাই গাইস, আমরা।
লাইট কম একদম ঘরের মধ্যে।
এই তোলো দি, তুমি টিপ দাও।
হুম,
দে এদিকে ফিরে দে। শুরু শুরু হয়েছে অপারেশন।
বালা
দিদি ধরেন একটা মাম পড়তে এমুক্ত দিয়ে এটা ভাঙ্গে বলে
এই পূজা, ওই ওই পূজা, ওই না টেরে আছে, টেরে একটু দে তো। ওই জায়গায় ওই জায়গায় দেখ একটু টেরে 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 কেউ দিতে কর একটু।
এই সে আর ননদ।
এ মামি, মামি, ওই না একটা টেরে আছে না, টেরেটা দাও। দেন, তুমি দাও, তুমি দাও।
কে বের ওরে বের।
আচ্ছা একটু পরে ফোন দিই, পরে দেখ।
বরিশালটা কোন জায়গায় দিছিল? দিদি কোন জায়গায়? নবদ্বীপ নতুন বাজার, নতুন বাজার তো আর পিছিয়ে
হ্যাঁ, ব্যাটারি এটার মধ্যে ব্যাটারি আছে, একটা ব্যাটারি চার্জে দিয়ে দিই। এটার মধ্যে ব্যাটারি আছে এক্সট্রা, ক্যাননের আছে বড় ব্যাটারি।
বাজারে সব কই তো দেই তো ওগুলির বউ বেডিরও ব্যবহার খাইছে, কেউ তো বাদ নেই।
টাকা পয়সাটা কম দেবে না, কটা বাজে কি করবে না?
এটা জ্বালাইয়ে এটা তেলটা তো আছে, পড়িয়ে যায় মনে হয়।
হাত ধোয়ার ব্যবস্থা সামনে।
বিয়ে হয় না।
এই যে গালে জল লাগাও।
অভ্যাস এখনো চেঞ্জ হয় না, জানো না? অভ্যাস এখনো চেঞ্জ করতে পারে না, আগে কেন করে।
হ্যাঁ হয়ে তো খাই, আমরা তো ওই বেরিয়ে গেছি, খাইয়ে এলাম। ও ভাই, লোকজন তো এই বেরিয়েও আছে। বিয়ে হয় না।
এই যে গালে গাল লাগাও।
হ্যাঁ
হ্যাঁ, ওটা হয় না, লাগে না।